আজকে সবাই আলগা আলগা ঘরের মধ্যে ইয়া হইয়া লাইছে বউয়ে টেলিভিশন চাইতে আছে ফুতে রাইতে একটা বাজে আইছে যিয়ে হে কোনার রুমে কথা কইতে আছে কারোর সাথে কারো কোনো সম্পর্ক না না মানা কিতাবার কিতে আবার মানা কিতো থাকবে আরে মানার জন্য তারে তো শিখাইতে হবে কথা বলেন না কেন যে সন্তান বড় হইয়া দেখলো বুজ হইবার পরে দেখলো তার বাপে চব্বিশ ঘন্টার মধ্যে আঠারো ঘন্টা বিড়ি খায় এতে এই বাপের কিতা মানত কথা কয় না কেন যেই ছেলে আইসা দেখলো তার বাপে কথায় কথায় গাল গালি সারা কোনো কথা কয় না তাই কিতা মানবে তুই কি মানবে তুই তো কথাই গালি দেশ কথা বলেন না কেন যে বাপে কথায় মিথ্যা কথা কয় মিথ্যা কথা কয় কি মানব সন্তান তার কি মানবো যেই মেয়েটা দেখলো তার মা সপ্তাহে তিনবার মার্কেটে যায় এই মেয়ে তার মা থেকে কি শিখবো কথা বলেন না কেন পাউডার চুনু সাড়া আর কিতা শিখবো লাভলি আর কিরিম সাড়া শিখবো রেখে মেকআপ বক্স সারা শিখবে টাকা কথা বলেন না কেন শিখবে টাকা চামার আরো কথা সামনে বলতেছি এত টুকুর থেকে এই কথাটা জরুরি बात আপনারা যারা আপনাদের ছেলেদের তদারকি করেন না আপনারা যারা আপনাদের মেয়েদের তদারকি করেন না আপনারা যারা আপনাদের স্ত্রীদের তদারকি করেন না এমন কি কারো তদারকির জন্য তাকে পেশো করেন না কারো তদারকির জন্য তাকে যান না কারো কাছে যান না কোন আল্লাহ ওয়ালার সাহবতে কোন बुजुर्गের সাহবতে কোন হক্কানি রব্বানি মুত্তাকি আলেমের সংস্পর্শে আপনারা যারা সন্তানদেরকে নেন না আল্লাহর কসম কোরআনের ছোঁয়ায় না আনলে কেরামের ছোঁয়ায় না আনলে আপনার সন্তানের দুনিয়া সুন্দর হবে না আখেরা তো সুন্দর হবে না হাঁদিবিহীন জীবন সুন্দর হয় না হাদিবিহীন কি হয় না জীবন সুন্দর আজকে ছেলেগুলোকে আপনারা ছেড়ে দিচ্ছেন লাওয়ারিশ লাওয়ারিস লাওয়ারিস আমাদের জীবন আলহামদুলিল্লাহ বাবা মা এক মুহূর্তের জন্য আলগা রাখে নেন আলগা রাখে কর্মজীবনেও আলহামদুলিল্লাহ আজকের এই সময় পর্যন্ত আলহামদুলিল্লাহ কোনদিন কোনো দিন মুরব্বির শাইখের কোন বুজুর্গের নিষ্প ছাড়া নির্দেশনা ছাড়া জিন্দি এখনো চালাই নাই আশা করছি আল্লাহ মৃত্যু পর্যন্ত চালাবো না কসমে কোরআন সাক্ষী রেখে বলতে পারি আমি হজরত বেলালের ঘটনা আল্লাহর রসুলের জীবনী কারবালার ঘটনা হাসান হুসাইনের ঘটনা তারপরে বেল্লালের আজানের ঘটনা আমার এখানে স্পষ্ট মনে আছে এগুলো আমি আমার মার কাছে কোলে বসে বসেই শুনছি এ তো আমার মা শিখাইছে আমার উঠো ওঠো ওঠো বিল্লাল মিনারায় এই আমার মা আমার আমার প্রাইমারি স্কুলে আমি এই গজল শুনেছি আমার এটা মনে হয় আমার যেখানে আসে তাইলে মা সন্তানকে করে বাবা সন্তানকে কি করে তদারকি এটা জিম্মাদারি এটা জিম্মাদারি আজকে আপনাদের কাছে এটা গুরুত্ব দিলাম বাফ আমাদের সমাজ আমরা আজকের এই প্রজন্মকে একটু বুঝান আল্লাহর কসম বাফ আজকে তিন মাস সাড়ে তিন মাসের কাছাকাছি আমি কোরবানির ঈদের চার দিন আগে মোটর সাইকেল অ্যাক্সিডেন্টে আমি আমার ব্যথা পাইছি আমার ডান পায়ের হাঁটুর নিচের মোটা হাড্ডিটা ভেঙে গেছে আমি টানা দুই মাস বিছানায় ছিলাম একবারে অজু এসতেন যা টয়লেট বাথরুম খানা খাদ্য নামাজ সব বিছনাতেই করতে হয়েছে একটা পাও টাকের দুই ইঞ্চি নাড়াইতেও পারি না কিন্তু ওই দুই মাস আমি ব্যক্তিগতভাবে অনেকগুলো কিতাব পড়ছি নির্বিন যেহেতু আমি সুখচাপ তখন আমি বারবার যে জিনিসটা পড়ছি যে কেয়ামতের আগে আল্লাহ রসুল কি বলে গেলেন কি হবে এইটা আমার এই সময় আমি খুব মনোযোগ দিয়া গুরুত্বের সাথে পড়ছি জোয়ান সাথীরা জোয়ান ভাইরা আল্লাহর কসম আমি তোমাদের কাছে বলি বাফ আল্লাহ রসুল সাল্লাহআ সাল্লাম বলেন কেয়ামতের আগে মানুষের জীবনে অভাব এবং দুর্ভিক্ষ চূড়ান্ত পর্যায়ে আসবে এটা আল্লাহ রসুলের ভবিষ্যৎবাণী এক দুই নাম্বার কেয়ামতের আগে মানুষ দাজ্জালের ফিতনায় পড়ে দাজ্জালের ফিতনায় পড়ে কোটি কোটি মানুষ ৪০ দিনের মধ্যেই নিজেদের ইমান হারাইয়া জাহান্ন হাদিস মুসলিম শরীফের হাদিস দাজ্জালের কথা বোখারি মুসলিম আবুদা উত্তির মিজি নাসাই ইবনে মাদ সব কিতাব আছে সব কিতাব আল্লাহ রসুল বলেন তিনটি বছর এমন হবে প্রথম বছর আসমান থেকে তিন ভাগের এক ভাগ বৃষ্টি হবে না জমিন থেকে তিন ভাগের এক ভাগ ফসল হবে না দ্বিতীয় বছর দুই ভাগ বৃষ্টি হবে না দ্বিতীয় বছর দুই ভাগ ফসল উঠবে না তৃতীয় বছর এক ফোটা বৃষ্টি হবে না এক ফোটা জমিন থেকে ফসল উঠবে না আসমান বৃষ্টি বর্ষণ করবে না পালাতম বুতুল আর জমিন থেকে ফসল উঠবে না আল্লাহ রসুল বলেন এই তিনটি বছরের লাগাতার দুর্ভিক্ষে মানুষগুলোর মধ্যে হাহাকার আর দুর্ভিক্ষ পুরাপুরি যখন চূড়ান্তভাবে শুরু হবে আপনি কল্পনা করেন তিন বছর লাগতো না আলুর দাম যেই অবস্থা চলছে এটা যদি আগামী ছয় মাস এই সাজে থাকে তো এমনি লাগিয়ে যাবে দুই কথা কেন আর কিছু লাগতো না আরে কথা বলেন না কেন শুধু আলুর দামটা বললাম আলুর দাম আলুর দামে যদি আগামী ৬ ষাট টাকা কেজি পঞ্চাশ টাকা কেজি যদি আরও ছয় মাস চলে আমার দেশে এমনি কি লাগিয়ে যাবে দুর্ভিক্ষ লাগে নাও জোয়ান নাও তোমার বাপ কামাই করলে তোমার এমবির পয়সা হয় তোমার ভাই কামাই করলে তোমার

এভাবে লাগাতার দুর্ভিক্ষ হবে কি পরিমাণ অভাবে পড়বে কথা বলেন না কেন কি পরিমাণ এখন এটা বলেন এই এইটা না হবে হইছে না হবে এটা কি আমাদের সামনে মুসলিম শরীফের হাদিস মুসলিম শরীফের হাদিস আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন এটা আমাদের সামনে আমাদের এরপরে নবী বলেন যখন এই দুর্ভিক্ষ চূড়ান্ত ফাইয়া দাজ্জাল জাল করতে তখন দাঁত জাল বেরোয় দাঁত জাল বেরোয় দাঁত করবে আইসা আল্লাহ রসুল বলেন মা আহু জি বালুমিন খুবজিন তার কাছে রুটির পাহাড় থাকবে রুটির ও মা আহু লাহমুন তার কাছে গোস্ত থাকবে ও মা আহু নাহরুমিন মা তার সাথে পানির নহর থাকবে দাঁত বলবে আসমান থেকে বৃষ্টি নামবে দাঁত বললে জমিন থেকে ফসল উঠবে দাঁত জাল বললে এরকম খোলা জায়গার থেকে স্বর্ণরোপ উঠবে দাঁত জাল বললে খাল দিঘি নদীর পানি শুকায় যাবে দাঁত জল বললে আবার চলতে থাকবে দাঁত জল বললে ওই বেটার মরা মা বাপ কবর থেকে উঠে দাঁত জালের পক্ষে সাক্ষী দেবে দাঁত জাল বললে মরা গরু ছাগল ভেড়া বকরি জিন্দা হইয়া দাঁড়ায় যাবে দাঁত জাল যেই প্রাণীগুলোর দিকে হাতের ইশারা করবে ওইগুলোর দুধে পূর্ণ হবে যেগুলোর দিকে হাত দিয়ে ইশারা করবে না সেগুলো শুকাইয়া কাঠ হইয়া যাবে আপনি বলেন যে দেশের মানুষ গাছ দেখলে মাছ দেখলে লাল সালু দেখলে মাজার দেখলে তারপরে দিয়ে কাঠ দেখলে পৃথিবী বড় স্বার্থপর দুনিয়া বড় স্বার্থপর দুনিয়া কাউরে জায়গা দেয় না দুনিয়া কাউরে জায়গা দেয় এত মজবুত পাইলিং করে যেই বিল্ডিং বানাইলাম দুনিয়া তারে থাকতে দেয় না যা বেটা যা যা তুই রাত্রি দিয়া যা কবরে যা কবরে যা দুনিয়া কাউরে থাকতে দেয় দুনিয়া কত ক্ষমতা ধরকে মাটির নিচে ফেলায় দিছে

বাড়ির ফসলের জমি বিক্রি করে ফেলছি আমার বাপ যেন না মরে বার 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 হসপিটালে কিন্তু দুনিয়া আমার বাপকে থাকতে দেয় নাই আমার বাপ কবরে চলে গেছে দুনিয়া কাউরে থাকতে দেয় না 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 আমার বাপ দুনিয়া কাউরে থাকতে দেয় না তুমি থাকবা না তুমি থাকবা আজ বোনেরা বেসমাল হয়ে গেছে বে পর্দার উৎসব তুলে দিছে এটা যেন আল্লাহর সাথে যুদ্ধ করছে আল্লাহ করোনা না তুমি আরো কিছু যাও আমরা বেপর দিকে ছাড়বো না যুবক ছেলেগুলো যেন বলতেছে আল্লাহ তুমি করোনা দেওয়ার চাই দাও অশ্লীল ছবি দেখা ফেসবুকে নর্তকি দেখা আমরা ছাড়বো না দেখি তুমি কি করতে পারো তুমি যা করার করো দোকানদার ব্যবসায়ীরা হারামের লেনদেন করা বন্ধ করছে না সুদখোর সুদ ছাড়ছে না ঘুষখোর ঘুষ ছাড়ছে না নাফর মান আর জিনাকার ব্যবচারী এরা কেউ কিছু ছাড়ছে না বেহায়ার বেপর্দা নারী তার অস্থিরতার বেহায়া করা ছাড়ছে না মুসলমান তার ঘরে টেলিভিশনের নর্তুকির আওয়াজ তো বন্ধ করছে না হায় করোনা কিভাবে যাবে আজাদ কিভাবে যাবে বলেন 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 আপনি আমার বাপ ফেরাউলের উপরে তো আজাব এতদিন ছিল না নমরুদের উপরে আজাব এতদিন ছিল না সাদ্দাদের উপরে আজাব এতদিন ছিল না কারুনের উপরে আজাব এতদিন ছিল না লুত আলাইহিস সালামের কওমের উপরে আজাব এতদিন ছিল না হুদ আলাইহিস সালামের কওমের উপরে আজাব এতদিন ছিল না নূহ আলাইহিস সালামের কওমের উপরে দিন আজাব ছিল না আজ আমরা মালিককে পরিমাণ নারাজ করছি মালিক এত বেশি নারাজ আজ এক বছর হয়ে গেছে এক বছরের চাইতে বেশি হয়ে গেছে কই করোনার মহামারীর আজাব তো যাচ্ছে না আমাদের লক্ষ লক্ষ বাচ্চার পড়ালেখা বন্ধ এরা নষ্ট হওয়ার মোবাইল এদেরকে শেষ করে লক্ষ লক্ষ ছেলে ফোন দিয়া বলতেছে সকাল দশটায় বাচ্চাটা ঘর থেকে মোবাইল লইয়া বাইর হয়েছে রাতের দশটায় মা তারে ফোন দিয়া বলছে বাপ ঘরে আসতি না ভাত খাইছি না বাচ্চা তারে বলতেছে তোমার অসুবিধাটা তোমার সমস্যাটা মা এই কথা কইলা कायदा দিছে যে শোলেন দূর করে দোয়া করো এক বাচ্চা এক ছেলে সে যদি তার মাকেই কথা বলতে পারে তার মানে গুনা তার এত মজা দিয়া দিছে ফেসবুক তারে এত মজা দিয়া দিছে ইউটিউব তারে এত মজা দিয়া দিছে নটকি তারে এত মজা দিয়া দিছে গুনার দৃশ্য তারে এত মজা দিয়া দিছে সে মা কে ধমক দিচ্ছে রাত 10টা বাজলে কি হইছে রাতের 3টা পর্যন্ত দেখলে তোমার সমস্যা আমার আখেরাত আমি নষ্ট কইরলে তোমার অসুবিধা আমার চাহান্নাম আমি ঠিক করে নিলে তোমার সমস্যা কি আল্লাহ আমাদেরকে মাফ করে দেন আল্লাহ আমার জাতিকে মাফ